আজকে একটা অন্য কিছু করেছি, সেটা হচ্ছে পেঁয়াজ শাক। পেঁয়াজ শাক নয়, পেঁয়াজ কলি বলে না, পেঁয়াজ কলি যেগুলো হয় সেইগুলো দিয়ে কপি দিয়ে আর আলু দিয়ে করেছি। তো এটাও একটা শাকেরই পর্যায়। তো যাই হোক, এটা আজকে রান্না করেছি। আর তোমাদের তো ভোলা মাছের যে ঝালটা সেটা তো দেখালাম, ঠিক আছে। এই হচ্ছে রান্না আজকে। আর ডাল তো আছে, যে ভোলা মাছ। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা বেশ আছি, ঠিক আছে। তো বলো তোমাদের আজকে দুপুরবেলা কি কি রান্না হলো? আমার কি রান্না হয়েছে তোমাদের অবশ্যই দেখালাম, তোমাদের দেখালাম। আর কি বলতো, শীতকালের বেলাটা না বড্ড তাড়াতাড়ি চলে যায় গো, এত তাড়াতাড়ি চলে যায় না যে মানে একদম সঙ্গে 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 সব ধরে রাখা যায় না, আর দৌড়োদৌড়ি করতে হয়। আর তারপরে কি বলতো, বাড়িতে সমস্ত কাজকর্ম আছে তাই না, পরিষ্কার পরিচ্ছন্ন সব করতে হয়। তারপর শীতকালে আবার একটু কাচাকুচিটা বেশি হয় দেখবে, ধুলো টুলো একটু বেশি হয়। তো যাই হোক, কাজকর্ম সব কমপ্লিট আপাতত। আর আমি সব শেষে ভাতটা বসাই, কারণ ভাতটা গরম থাকে, আর গরম গরম ভাতটা দেবে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য ভাতটা লাস্টে বসাই একদম। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন আপাতত আর একটু গোছ, মানে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। হ্যাঁ, জামা কাপড়গুলো একটু গোছগাছ করে নিই। এমনিতে তো সময় খুব কম পাওয়া যায়, এই জন্য সময় অপব্যয় করি না, যেটুকু সময় পাই সেটুকু মানে একদম কাজে লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
তোমাদের দাদাভাই শান্তি এই তোমাদের দাদাভাই পানি ফল নিয়ে এসছে। আর সেই পানি ফলগুলো খেতে ভালো লাগে, একটু শক্ত শক্ত হলে না খেতে ভালো লাগে, সেইগুলোই নিয়ে এসছে, বেশ ভালো লাগছে। তো তোমরা কে কে পানি ফল খেতে ভালোবাসো আমার মতো অবশ্যই জানাবে। তো একটু বড় বড় এনেছে। তো চলো একটু শান্তিনিকেতনে তোমাদের একটু দৃশ্য দেখাই। শান্তিনিকেতনে একটু দৃশ্য দেখে নাও, আর কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো বন্ধুরা। শান্তিনিকেতন যাওয়ার পথে কিছু দৃশ্য তোমাদের দেখালাম, আশা করি খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে।